আমাদের স্বতন্ত্র অবস্থায় এই স্বীকৃতি আমরা চাই। কওমি মাদ্রাসার স্বতন্ত্রতা বজায় রেখে এই অধিকার চাই। এটা কোনো স্বীকৃতিও না, এটা কারোর অনুকম্পা না, অনুগ্রহ না, এটা আমাদের অধিকার। ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন ইসলামিক গবেষণা প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ দিতে হবে। দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনে কওমি মাদ্রাসার ছেলেরা ডাইরেক্ট নিয়োগ নিতে পারে না, সেখানে চাকরি করতে পারে না, খেদমত করতে পারে না। আমরা চাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে ডাইরেক্ট কওমি মাদ্রাসার ছেলেরা সেখানে অংশগ্রহণ করতে পারবে। মডেল মসজিদ সহ যে কোনো মসজিদে আমাদের কওমি সন্তানরা সেখানে খেদমত করতে পারবে, ইমামতি করতে পারবে। কিন্তু দেখা যায় সেখানে আমাদের কওমিয়ানদের সার্টিফিকেটকে সরকার অ্যালাউ না করার কারণে মডেল মসজিদে আমাদের কওমি ছাত্ররা সবচেয়ে যোগ্য, তারপরও তারা সেখানে খেদমত করার সুযোগ পাচ্ছে না। আমরা চাই মডেল মসজিদ সহ প্রত্যেকটা মসজিদে আমাদের কওমি সন্তানরা যেন খেদমত করতে পারে।
কওমি ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, সেই বৈষম্য নিয়ে যে কাজটা হয়েছে, এখনো যদি কওমি মাদ্রাসার ভিতরে এত বড় বৈষম্য থাকে, তাহলে এর দুঃখ আমাদের রাখার জায়গা থাকবে না। তাই এটা অবশ্যই বৈষম্য দূর করতে হবে।
হয়েছে, ঠিক আমরা বাংলাদেশও চাই, আমাদেরকে সেই সুযোগটা দাও, ইনশাআল্লাহ সারা বিশ্বের কাছে আমরা সমাদৃত হব। এই জন্য।
এজন্য আমরা আমাদের প্রাণের দাবি, আজ থেকে আমরা নতুন আওয়াজ তুলব এদেশে।
এত বড় একটা নীতিবান জনগোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশে অতীতেও কোনো নীতি বাস্তবায়ন হয় নাই, দুর্নীতির আখড়া হয়েছে দেশ, ফ্যাসিস্টদের কাজের পরিধি বেড়েছে, তাদের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বেড়েছে। ভবিষ্যতেও যদি এই বিশাল এক গোষ্ঠীকে আপনারা উপেক্ষা করে দেশ গড়ার চেষ্টা করেন, চিন্তা করেন, খোদার কসম খায়া বলি, আপনাদের চেষ্টা থাকবে কিন্তু দেশের আমূল কোনো পরিবর্তন আসবে না।
মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়া, এটা মনে করি যে আমাদের প্রাথমিক একটা বিজয়, কিন্তু এটাকে চূড়ান্ত বিজয়ে নিতে হলে অবশ্যই আমরা একটা সিঁড়ি বেয়ে একটা যথাযথভাবে যাতে জাতি গ্রহণ করে, যে হঠাৎ করে এদেরকে একটা সনদের স্বীকৃতি দিয়ে দেওয়া হয়েছে, এটা যাতে না হয়, আজকের এই প্রবন্ধ এবং প্রস্তাবনার মধ্যে এই জিনিসটাও কিন্তু আছে।
আমাদের কওমি মাদ্রাসার স্বকীয়তা বজায় রেখে, স্বাতন্ত্র্য বজায় রেখে দারুল উলুম দেওবন্দের অষ্টম মূলনীতির ভিত্তিতে এর চেয়ে পরিষ্কার আর কিভাবে করবেন?
আমরা বিশেষ কোনো সুবিধা চাই না। আমরা আমাদের যোগ্যতা, আমাদের ছেলেদের মেধা যোগ্যতায় আমরা দেশের সেবা করতে চাই, দেশের নেতৃত্ব দিতে চাই, আমাদের অবদান রাখতে চাই।
মাস্টার্সের স্বীকৃতির মাধ্যমে যে সনদ দেওয়া হবে আল হাইয়াতুল উলিয়া থেকে, এই সনদের মাধ্যমে যেন আমাদের বাংলাদেশের সমস্ত পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে অন্তত ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে ভর্তি হবার মান যেন দেওয়া হয়।
সাংবাদিক ভাইয়েরা আছেন, মিডিয়া কর্মীবৃন্দ আছেন, তাদেরকে অনুরোধ করব যে কথাগুলো সামনে বলা হচ্ছে এগুলো আমাদের লিখিত বক্তব্য। আমি অনুরোধ করব এই জিনিসগুলোকে একটু প্রচারে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। মূল প্রবন্ধের শিরোনাম হলো কওমি সনদের।